বাংলার ভীষণ প্রিয় এবং অথেন্টিক একটা রেসিপি, যেটা হলো ঝিঙে পোস্ত। ঝিঙে খেতে হয়তো অনেকেই পছন্দ করেন না, তবে যারা পছন্দ করেন না তাদের জন্য আজকে আমি বানিয়ে দেখাবো ঝিঙে পোস্তর রেসিপি। পোস্ত আমাদের পেটের জন্য ভীষণ উপকারী, পেটকে ঠান্ডা রাখতে সাহায্য করে। আর এই রেসিপিটা এতটাই মজাদার যে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তাহলে চলুন শুরু করি। তো প্রথমেই আমি একদম ফ্রেশ দেখে 500 গ্রাম ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেগুলোকে আমি ভালো করে পিল অফ করে নিয়েছি, তারপর এরকম লম্বা লম্বা আকারে কেটে নিয়েছি। একটু সরু সরু করে লম্বা করে কেটে নিতে হবে। 500 গ্রাম ঝিঙের জন্য এখানে আমি 300 গ্রামের মতো পেঁয়াজকে কেটে নিয়েছি। তো এখানে আমি মশলার জন্য নিয়েছি ধনে আর জিরে গুঁড়ো 1 টেবিল চামচ। তারপর নিয়েছি এখানে 1.5 টেবিল চামচের মতো লবণ। তারপর এখানে আমি খুব অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো নিয়েছি, কারণ পোস্তয় বেশি ঝাল দেওয়া যাবে না, এর উপকারিতাটাই তাহলে চলে যাবে। তারপর এখানে আমি 30 গ্রামের মতো পোস্ত নিয়েছি। পোস্ত পরিমাণটা একটু বেশি হলেই ভালো। তো পোস্তর পেস্ট বানিয়ে রাখলাম আলাদা করে। এখন আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মোটামুটি 50 গ্রামের মতো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। এখন পেঁয়াজটাকে নাড়াচাড়া করব, দিয়ে লালচে লালচে করে ভাজা করে নিতে হবে, অ্যাজ ইউজুয়াল যেমন করে থাকি সব রান্নাতেই। এই যে এখানে দেখুন পেঁয়াজটাকে লালচে করে ভাজা করে নিয়েছি। এখন আমি কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপর খুব হালকা হাতে মিশিয়ে নিতে হবে পেঁয়াজের সঙ্গে। এখানে প্যানটা ছোট হয়ে গেছে, তাই আমি এটাকে খুবই কেয়ারফুলি হ্যান্ডেল করছি এখানে। সো আমি ফোনটা রেখে এখন ভালোভাবে মিশিয়ে নেব। তো এই যে দেখুন আমি পেঁয়াজের সঙ্গে ঝিঙেটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন এবার মশলাগুলো দিয়ে দেবো এক এক করে। সো প্রথমেই দিয়ে দিচ্ছি আমি লবণ, তারপর দিয়ে দিচ্ছি ধনে এবং জিরে গুঁড়ো। এখানে লঙ্কার পরিমাণটা কিন্তু অনেকটাই কম রেখেছি লঙ্কা গুঁড়োটা, কারণ পোস্তর মধ্যে বেশি ঝাল হয় না। আর আগেই বলেছি আমি যে পোস্তই আমরা কিন্তু হলুদ ইউজ করি না, এই জন্য এখানে হলুদ দিইনি। তারপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলাটা। তো যেহেতু আমি এক হাতে ফোন ধরেছি আর এক হাতে নাড়াচাড়া করছি, এই জন্য একটু ডিস্টার্ব হচ্ছে আমার। তারপরেও আমি চেষ্টা করছি এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার। তো এখানে দেখুন ঝিঙেটা অনেকটাই সফট হয়ে এসেছে। এমন অবস্থায় আমি একটা লিড দিয়ে ঢেকে দিলাম। এখন আমি মিডিয়াম ফ্লেমে এটাকে 10 মিনিটের মতো রাখবো।
10 মিনিট হয়ে গেলে তারপর চলুন এখন ঢাকাটা খুলে যে পোস্তর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু এখন দিয়ে দিচ্ছি। যে কোনো পোস্ত রান্নায় সবথেকে শেষে দিতে হয়, কারণ পোস্ত বেশিক্ষণ কুক হতে টাইম লাগে না, এই জন্য সব শেষে পোস্তটা দেওয়ার নিয়ম। তো এখন আমি পোস্তটা খুব ভালো করে মেখে নিচ্ছি। এই রান্নায় কিন্তু আমি কোনো রকম জল দিইনি, ঝিঙে থেকে যে জলটা বের হয়েছিল সেটা দিয়েই রান্না হয়ে যাচ্ছে। এখন পোস্তর পেস্টটার সাথে ঝিঙেগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পোস্তর যে বাটিটা ছিল ওর মধ্যে অল্প একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। তো এবার আমি আরও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর বেশি দেরি নেই, এবার হয়েই এসেছে। এখন আর একবার ঢাকা দিয়ে 2 থেকে 4 মিনিটের মতো রাখবো মিডিয়াম ফ্লেমে। ফিরে এলাম 5 মিনিট পরে। এখন আর একবার নেড়ে নেব পোস্তটা। অনবরত নাড়াচাড়া করছি যাতে যে জলটা এটা খুব বেশি শুকিয়ে দেব না, এরকমই কনসিস্টেন্সিটা থাকবে। তো এখন আমি আপনাদেরকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সার্ভ করে দেখাবো। তো এই যে দেখুন আমি সার্ভ করে নিয়েছি। তো এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খুবই খুবই মজাদার এই ঝিঙে পোস্তর রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ লাইক করবেন। যারা খেয়েছেন, যারা পোস্ত লাভার তাদেরকে তো কিছু বলার নেই, যারা খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।